ফের উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। তৈরি হয়েছে আরেকটি ভয়াবহ যুদ্ধের পরিস্থিতি। হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহ, হামাস নেতা ইসমাইল হানিয়া এবং আইআরজিসি কমান্ডার আব্বাস নীলফরোশনের হত্যার প্রতিশোধ নিতে গত পয়লা অক্টোবর তেল আবিব সহ ইসরায়েলি শহরগুলো লক্ষ্য করে দুইশোটির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এরপরপরই ইরানের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, এজন্য ইরানকে চড়া মূল্য দিতে হবে। যে কারণে আশঙ্কা করা হচ্ছে দেশ দুটির মধ্যে সংঘাত এবার চূড়ান্ত রূপ নিতে পারে, অর্থাৎ ইরানের সাথে সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে যেতে পারে ইসরায়েল। আর যে কোনো মূল্যে ইসরায়েলের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা নিশ্চিত করতে ওয়াশিংটনের সহযোগিতা অব্যাহত থাকবে। শুধু অর্থ বা অস্ত্র দিয়েই নয়, কূটনৈতিক তৎপরতার মাধ্যমে ইসরায়েলের প্রতি পশ্চিমা বিশ্বের সমর্থন আদায়ে আমেরিকা বরাবরই কাজ করে যাচ্ছে। এতে করে কি হয়েছে? গাজা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। গত এক বছর ধরে চলা ইসরায়েলের আগ্রাসনের ফলে গাজা ও পশ্চিম তীরে প্রাণ হারিয়েছে চল্লিশ হাজারেরও বেশি মানুষ, যার মধ্যে রয়েছে বারো হাজারের বেশি শিশু। আর সম্প্রতি হিজবুল্লাহকে নিশানা করা শুরু করেছে ইসরায়েল। লেবাননে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে ব্যাপক ও বিধ্বংসী বিমান হামলার পাশাপাশি স্থলপথেও হামলা চালাচ্ছে ইসরায়েল। সব মিলিয়ে এই অঞ্চল আরও বড় একটি সংঘাতের দিকেই দিন দিন এগিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন করতে পারেন, এত কিছুর পরও বলগাহীন ইসরায়েলকে কেন মাথায় তুলে রেখেছে ওয়াশিংটন? আমেরিকার এখানে স্বার্থ কি? স্বার্থের কথায় যদি বলেন, তবে আমাদের ফিরে যেতে হবে আধা শতক পেছনে। এ সময়ে অন্তত দশ জন মার্কিন প্রেসিডেন্টের কথা বলা যায়, যারা তাদের শাসন আমলে এ কথা হাড়ে হাড়েই টের পেয়েছিলেন যে মধ্যপ্রাচ্যকে উপেক্ষা করার সুযোগ আসলে নেই। উনিশশো তিয়াত্তর সালে রিচার্ড নিক্সন শুধু তেল নিষেধাজ্ঞার মুখেই পড়েননি, সাথে ওপেকের উত্থানও তাকে প্রত্যক্ষ করতে হয়েছিল। তেলের দাম বাড়ার কারণে উচ্চ মূল্যস্ফীতি জেরাল্ড ফোর্ডের সংক্ষিপ্ত প্রেসিডেন্ট মেয়াদকে কাবু করে রেখেছিল। ইসলামী বিপ্লবের সময় ইরানের মার্কিন দূতাবাস দখল ও জিম্মি সংকটের ঘটনায় জিমি কার্টারের পুনর্নির্বাচনের আশাই ভেস্তে গিয়েছিল। উনিশশো তিরাশি সালে বৈরুতে বোমা হামলার ঘটনা কিংবা কন্ট্রা কেলেঙ্কারি ছিল প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের জন্য দুঃস্বপ্ন। জর্জ বুশ সিনিয়র উপসাগরীয় যুদ্ধ থেকে গা বাঁচাতে পারেননি, আর ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানে ব্যর্থতা ক্লিন্টনের জন্য হয়ে উঠেছিল গলার কাটা। একুশ শতকে এসেও মধ্যপ্রাচ্য ইস্যু ওয়াশিংটনের পিছু ছাড়েনি। ইরাক যুদ্ধ জর্জ বুশ জুনিয়রের জনপ্রিয়তা ধুলোয় মিশিয়ে দিয়েছিল। মধ্যপ্রাচ্যের জালে নিজেকে জড়াতে চাননি বারাক ওবামা, কিন্তু তাকেও দেখা গেল লিবিয়ায় বোমা ফেলতে, ইরাক আর সিরিয়ায় আইএসআইএস এর বিরুদ্ধে যুদ্ধ করতে। অ্যাব্রাহাম অ্যাকর্ড বাস্তবায়ন আর ইরানকে মোকাবেলা করাই হয়ে উঠেছিল ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতি। আর বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন অনিচ্ছায় হলেও ক্রমেই জড়িয়ে পড়ছেন এক আঞ্চলিক সংঘাতে।
এবার মধ্যপ্রাচ্যে আমেরিকার স্বার্থের কথায় আসা যাক। উনিশশো আঠাশ সালে রেড লাইন এগ্রিমেন্টের পর উনিশশো ত্রিশের দিকে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ তেলের নিয়ন্ত্রণ চলে গিয়েছিল সাতটি কোম্পানির কাছে। তার মধ্যে পাঁচটি ছিল আমেরিকার। ফলে তেলের যোগান নিয়ে কখনোই ভাবতে হয়নি মার্কিন যুক্তরাষ্ট্রকে। এদিকে বিশ্বব্যাপী তেলের দাম নিয়ন্ত্রণে উনিশশো ষাট সালে Iran, Iraq, Kuwait, Saudi Arab এবং ভেনিজুয়েলা মিলে প্রতিষ্ঠা করে তেল রপ্তানিকারক দেশের জোট ওপেক। উনিশশো সত্তরের দশকের গোড়া থেকেই ওপেকভুক্ত দেশগুলো একে একে তাদের তেল শিল্প আধা বা পূর্ণ জাতীয়করণ করতে শুরু করে। যেখানে উনিশশো ষাটের দশকে বিশ্বের তেলের মজুদের পঁচাশি শতাংশের নিয়ন্ত্রণ ছিল আন্তর্জাতিক তেল কোম্পানিগুলোর হাতে, উনিশশো সত্তরের দশকের শেষে তা মাত্র সাত শতাংশে গিয়ে ঠেকে। তবে আমেরিকার জন্য আরও বড় হুমকি হয়ে উঠেছিল আরব জোট। বিশেষ করে উনিশশো তিয়াত্তর সালে ইয়ম কিপুর যুদ্ধের সময় ইসরায়েলের পক্ষ নেয় আমেরিকায় তেল রপ্তানি বন্ধ করে দেয় তারা। মাসখানেকের মধ্যেই তীব্র তেল সংকটে পড়ে মার্কিন অর্থনীতির বারোটা বেজে গিয়েছিল। এরপর থেকেই মধ্যপ্রাচ্যের তেলের উপর নির্ভরতা কমাতে মরিয়া হয়ে ওঠে ওয়াশিংটন। বর্তমানে মধ্যপ্রাচ্য থেকে মাত্র বারো শতাংশ তেল আমদানি করে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু তারপরেও এই অঞ্চলের উপর থেকে কেন চোখ ফেরাতে পারছে না হোয়াইট হাউস? মোটা দাগে এর উত্তর হচ্ছে তেল ও গ্যাস। কিভাবে বুঝিয়ে বলছি। দু হাজার তেইশ সালের ওপেকের রিপোর্ট অনুযায়ী বর্তমানে বিশ্বের তেলের মজুদের সাতষট্টি দশমিক দুই শতাংশই রয়েছে এই মধ্যপ্রাচ্যে। অর্থাৎ বিশ্ব জ্বালানি বাজারের বিশাল একটা অংশ দখল করে রেখেছে এই অঞ্চল। সম্প্রতি এই অঞ্চলে চীনের প্রভাব বিস্তারের চেষ্টা ওয়াশিংটনের ঘুম হারাম করে দিয়েছে। সাথে রাশিয়ার ভয় তো আছেই, কারণ ইউরোপ, ভারত, চীন কিংবা জাপানের মতো সুবৃহৎ অর্থনীতির দেশগুলো এই মধ্যপ্রাচ্যের তেলের উপর ভীষণ মাত্রায় নির্ভরশীল। কোনো কারণে তেল সরবরাহে বিঘ্ন ঘটলে চরম বিপর্যয়ের মুখে পড়বে এই দেশগুলো। শুধু এই দেশগুলোই না, সাথে গোটা বিশ্বের অর্থনীতির উপর পড়বে এর মারাত্মক প্রভাব। সাদা চোখে এরকম পরিস্থিতি এড়াতেই আমেরিকা এই অঞ্চলকে স্থিতিশীল দেখতে চায়। আর যদি ভূরাজনীতির মারপেচের হিসেবে আসেন, তবে বলা যায় এই অঞ্চলের নিয়ন্ত্রণ ধরে রাখা মানে পক্ষান্তরে ওইসব বৃহৎ অর্থনীতির দেশগুলোর উপর পরোক্ষ নিয়ন্ত্রণ বজায় থাকা। আর মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ ধরে রাখার জন্য প্রাসঙ্গিক হয়ে ওঠে ইসরায়েলের নাম। সে কথায় পরে আসছি। তার আগে আরব দেশগুলোর সাথে ওয়াশিংটনের সম্পর্কের উপর খানিকটা আলোকপাত করা যাক। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবে তেলের খোঁজ পাওয়া যায়, আর তেল সরবরাহ নিয়ে চিন্তিত মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট সৌদি আরবের তেলকে মার্কিন নিরাপত্তার জন্য অপরিহার্য আখ্যা দিয়ে সৌদিকে আর্থিক সহযোগিতাও দিয়েছিলেন। দুদেশের সম্পর্ক জোরদার করতে উনিশশো পঁয়তাল্লিশ সালে সৌদি বাদশাহ আব্দুল আজিজের সাথে একান্ত বৈঠকও করেছিলেন রুজভেল্ট। উনিশশো একান্ন সালে দুদেশের মধ্যে স্বাক্ষরিত হয় সম্মিলিত প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি। মার্কিন সমরাস্ত্রের বিনিময়ে সুলভে তেলের সরবরাহ নিশ্চিত হয় আমেরিকার। এরপর থেকে নানা ইস্যুতে আমেরিকার দোসর ছিল সৌদি আরব।
বিশেষ করে সোভিয়েত আফগান যুদ্ধে আফগান মুজাহিদিনদের পাশে দাঁড়ানো কিংবা উপসাগরীয় যুদ্ধে ইরাকের বিরুদ্ধে সামরিক জোটে সৌদি আরবও ছিল আমেরিকার পাশে। সম্প্রতি দুদেশের সম্পর্কে খানিকটা টানাপোড়েন দেখা গেলেও ইসরায়েলে ইরানের হামলার পর মৌনতা অবলম্বনের পথই বেছে নিয়েছে দেশটি। শুধু সৌদি আরবই নয়, ইরান আর সিরিয়া বাদে মধ্যপ্রাচ্যের সবগুলো দেশের সাথে আমেরিকার এখন সুসম্পর্কই আছে বলা যায়। এখন আমেরিকা চাইছে তাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের সাথেও আরব দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করতে, যাতে ইসরায়েলের মাধ্যমে এই অঞ্চলের নিয়ন্ত্রণ ধরে রাখা সহজ হয়। মিশর কিংবা জর্ডান তো বহু আগেই দলে ভিড়েছে। সম্প্রতি অ্যাব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে মরক্কো, সুদান, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাতকেও নিয়ে এসেছে এক কাতারে। এবার আসা যাক ইসরায়েল প্রসঙ্গে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র জন্মের ঘোষণার পরপরই আমেরিকা দেশটিকে স্বীকৃতি দিলেও পরবর্তী দশকে দেশ দুটির মধ্যে সম্পর্ক অতটা জোরালো হয়নি। কিন্তু উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধে ইসরায়েল আরব জোটকে ধরাশায়ী করে দিলে আঞ্চলিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে ইসরায়েল। এই অঞ্চলে সোভিয়েত প্রভাব বিস্তার নিয়ে বরাবরই উদ্বেগের মধ্যে ছিল ওয়াশিংটন। কিন্তু ভিয়েতনাম যুদ্ধে ব্যস্ত আমেরিকার পক্ষে এই অঞ্চলে সামরিক হস্তক্ষেপের সুযোগ ছিল না সে সময়। তাই মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ ধরে রাখার জন্য ইসরায়েলকে বেছে নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। প্রথম দিকে আর্থিক সহযোগিতা, অস্ত্র বিক্রি এবং ইসরায়েলকে স্বল্প সুদে ঋণ দিয়ে আসছিল আমেরিকা। উনিশশো আশি এবং নব্বইয়ের দশকে দেশ দুটি একসাথে গবেষণা ও সমরাস্ত্র উৎপাদনে জোর দেয়। এ সময় থেকেই প্রতিবছর ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিতে শুরু করে ওয়াশিংটন। দু হাজার ষোলো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা দশ বছরে ইসরায়েলকে আটত্রিশ বিলিয়ন মার্কিন ডলার অর্থ সহায়তা দেয়ার এক প্রতিরক্ষা চুক্তি করেছিলেন। সাথে Iron Dome missile defence system তৈরিতেও অর্থ দিয়েছিলেন। ইসরায়েল একটি উচ্চ আয়ের দেশ হলেও প্রতি বছরই বিপুল পরিমাণ অর্থ সহায়তা দেওয়ার পেছনে আমেরিকার কি স্বার্থ থাকতে পারে তা নিশ্চয়ই কিছুটা হলেও খোলাসা হয়েছে আশা করি। এবার ইরানের কথায় আসা যাক। উনিশশো একান্ন সালে ইরানের তেল শিল্প জাতীয়করণ করা হলে উনিশশো তিপ্পান্ন সালে আমেরিকার প্রত্যক্ষ ইন্ধন এবং সহযোগিতায় ইরানের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে ক্ষমতাচ্যুত করা হয়। উনিশশো চুয়ান্ন থেকে ইরানের তেলের নিয়ন্ত্রণ চলে যায় মূলত মার্কিন নিয়ন্ত্রণাধীন একটি কনসোর্টিয়ামের হাতে, যা উনিশশো উনআশি সালে ইরানের ইসলামিক বিপ্লব পর্যন্ত বজায় ছিল। এ সময় ইরানে মার্কিন দূতাবাস দখল ও জিম্মি সংকটের ঘটনায় দেশটির তেল বাণিজ্যে নিষেধাজ্ঞা জারি করে ওয়াশিংটন। সে সময় বিশ্বব্যাপী তেলের দাম দ্বিগুণ হয়ে গিয়েছিল। যাই হোক, ইরানকে বাগে আনতে ব্যর্থ আমেরিকা ইরানের উপর এক গাদা বাণিজ্যিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই ও দু হাজার ছয় সালেও আরও নিষেধাজ্ঞার মুখে পড়ে ইরান। ফলে রাশিয়া ও চীনের সাথে সম্পর্ক উন্নয়নে জোর দেয় দেশটি। দু হাজার সতেরো সালে চীনের সাথে প্রথম যৌথ নৌ মহড়ায় অংশ নেয় ইরান। দু হাজার একুশ সালে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে যোগ দেওয়ার পর দু হাজার বাইশ সালে রাশিয়া ও চীনের সাথে মিলে উত্তর ভারত মহাসাগরে নৌ মহড়া চালায় দেশটি। বর্তমানে ইরানের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র রাশিয়া। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইরানের ড্রোন ব্যবহার করছে এমন অভিযোগও আছে। এদিকে চীনের সাথে ইরানের দহরম মহরম সঙ্গত কারণেই আমেরিকার জন্য অস্বস্তির কারণ হয়ে উঠেছে।
নিশ্চয় মনে আছে দু হাজার তেইশের সাত অক্টোবর ইসরায়েলে অভাবনীয় এক অভিযান চালিয়েছিল হামাস। এটাও জানেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এই দলটিকে জঙ্গি সংগঠনের তকমা দিয়েছে। তবে এই অঞ্চলে হামাসই একমাত্র দল নয় যারা ইরানের কাছ থেকে অর্থ বা অস্ত্র সাহায্য পাচ্ছে। যেমন বলা যায় গাজা ও পশ্চিম তীরে সক্রিয় ইসলামিক জিহাদ, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ায় the Syrian arm forces, ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্স এবং ইয়েমেনে সক্রিয় হুথিদের কথা। বলা যায় এরা সবাই কম বেশি ইরানের মদতপুষ্ট। মোদ্দা কথা, হামাসকে হাতে রেখে ফিলিস্তিন স্বাধীনতা ইস্যুতে আরব বিশ্বের মধ্যে সবচেয়ে সরব এবং সক্রিয় বলা যায় ইরানকে। যাই হোক, আমেরিকার চোখে ইরান কুচক্রী শয়তান ছাড়া আর কিছুই নয়। মার্কিনীদের কথা বাদই দিলাম। অনেকেই সম্প্রতি মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির জন্য দায়ী করছেন তেহরানকেই। কিন্তু এই উপাখ্যানে বলার আরও অনেক কিছু আছে, এমন কিছু যাতে ওয়াশিংটনকে দুধে ধোয়া তুলসী পাতা বলার উপায় থাকে না। দাঁড়ান, ব্যাখ্যা করছি। এটা ভুলে গেলে চলবে না যে বিগত কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্য অস্ত্র দিয়ে ভাসিয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের অত্যাধুনিক সব সমরাস্ত্রের যোগান দিচ্ছে ইসরায়েলকে, সাথে শর্তহীন সহযোগিতার প্রতিশ্রুতি তো আছেই। গাজায় নিরীহ বেসামরিক নাগরিকদের বোমা মেরে বা না খাইয়ে মেরে ফেলার পরও অটুট আছে তা। আমেরিকার এই উদার সমর্থন ও সহযোগিতা কিন্তু ইসরায়েলের জন্যই কাল হয়ে উঠতে পারে। লাগামহীন ক্ষমতা যে কোনো রাষ্ট্রকেই আগ্রাসী করে তোলে। ইসরায়েলের ক্ষেত্রেও হয়েছে তাই। বছরের পর বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের অকৃপণ এবং শর্তহীন সহযোগিতা ইসরায়েলকে যেন যা খুশি করার স্বাধীনতা দিয়েছে। ফলে ফিলিস্তিনিদের উপর নির্দয় নির্যাতন দিনকে দিন বেড়েছেই কেবল। ফিলিস্তিনিদের শক্ত প্রতিরোধের মুখে মাত্র কয়েকবারই এর ব্যতিক্রম হয়েছিল বলা যায়। উনিশশো সাতাশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত চলা প্রথম ইন্তিফাদার সময় ইসরায়েলি নীতি নির্ধারকরা, বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রী আইজাক রবিন, আপোষে আসতে বাধ্য হয়েছিলেন। কিন্তু তার উত্তরসূরিরা কেউই সমঝোতার পথে হাঁটেননি। ওয়াশিংটনের আশকারা পেয়ে দুর্বল ফিলিস্তিনিদের সাথে কোনো আপোষ রফায় যাওয়ার প্রয়োজনই মনে করেনি ইসরায়েল। পরিহাসের বিষয় হচ্ছে, ইসরায়েলকে সমালোচনা থেকে বাঁচাতে মরিয়া কিছু ব্যক্তি বা গোষ্ঠী প্রতিটি মার্কিন সরকারকেই চাপে ফেলেছে। কিন্তু এতে করে ইসরায়েলেরও যে কত বড় সর্বনাশ করে দিয়েছে তা হয়তো সময়ই পরিষ্কার হবে। দুদেশের এই বিশেষ সম্পর্ক গত পঞ্চাশ বছরে কি পরিণাম বয়ে এনেছে তার হিসেব মেলালেই এই বিষয়ে একটা ধারণা পাওয়া যাবে আশা করি। দ্বিরাষ্ট্র সমাধানই শুধু ব্যর্থ হয়নি, ফিলিস্তিনিদের ভবিষ্যৎ কী হবে তাও অনিশ্চিত রয়ে গেছে এখনও। কারণ ক্ষমতাবান লবিস্টদের প্রভাবে মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই ইসরায়েলের মুখে লাগাম পড়াতে পারেনি। উনিশশো বিরাশি সালে লেবাননে ইসরায়েলের আক্রমণের পর উত্থান ঘটে হিজবুল্লার, যারা এখন ইসরায়েলের উত্তরাঞ্চলের জন্য হুমকি। এদিকে আমেরিকার অস্ত্র দিয়ে দমন করার চেষ্টা হয়েছিল ইয়েমেনের হুথিদের, যারা এখন ইসরায়েলের মাথা ব্যথার আরেকটি কারণ হয়ে উঠেছে। আর গাজার স্বাধীনতাকামী হামাস তো রয়েছেই। মোদ্দা কথা, ইসরায়েলকে ইতোমধ্যে একাধিক ফ্রন্টে যুদ্ধ চালিয়ে যেতে হচ্ছে। এখন ইরানের সাথে ইসরায়েল যুদ্ধের আরেকটি নতুন ফ্রন্ট খুলবে কিনা তা নিয়ে চলছে তর্ক বিতর্ক।
কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরান ইসরায়েলকে ঘিরে মধ্যপ্রাচ্যে যে সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে, তার দায় কি এড়িয়ে যেতে পারবে মার্কিন যুক্তরাষ্ট্র? যে অস্তিত্ব রক্ষার জন্য ইসরায়েল রাষ্ট্রের সৃষ্টি, এখন সেই রাষ্ট্র বাঁচিয়ে রাখতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে কি ইসরায়েলিরা?